বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য বড়ই বিরল। আমাদের দেশ এমন একটি স্থান রয়েছে যে জায়গায় সাগর, পাহাড়, জঙ্গল, ঝর্ণা সব একটি জায়গায় অবস্থিত। কেমন হবে যদি সকালে পাহাড় দেখে, দুপুরে ঝর্ণায় ভিজে, বিকেলে সাগরের উত্তাল ঢেউয়ে নিজেকে বিলিয়ে দেওয়া যায়। হ্যালো বন্ধুরা, আমি এহসান, আপনাদের চ্যানেল অনিকেতে স্বাগত। আমি আজকে কথা বলবো সীতাকুণ্ড নিয়ে। সীতাকুণ্ড বাংলাদেশের চট্টগ্রাম জেলার অন্তর্গত একটি উপজেলা। এটি চট্টগ্রাম শহর থেকে প্রায় সাঁইত্রিশ কিলোমিটার উত্তরে অবস্থিত। সীতাকুণ্ডের কয়েকটি সুন্দরতম স্থান হলো সীতাকুণ্ড ইকো পার্ক। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই পার্কে বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী দেখা যায়। বিভিন্ন ঝর্ণা। সীতাকুণ্ডে বেশ কয়েকটি সুন্দর ঝর্ণা রয়েছে, যেমন সুপ্তধারা, সহস্রধারা এবং কমলদহ ঝর্ণা। গুলিয়াখালী সমুদ্র সৈকত। এটি সীতাকুণ্ডের একটি সুন্দর সমুদ্র সৈকত। এছাড়াও সীতাকুণ্ড বিভিন্ন ছোট বড় পাহাড়ের জন্য বিখ্যাত। বিভিন্ন সুন্দর স্থানগুলো সীতাকুণ্ডের আশেপাশে অবস্থিত। পারচন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে উনিশশো আটানব্বই সালে এই বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্ক প্রতিষ্ঠিত হয়। আটশো আট হেক্টর জমি নিয়ে এই বন্যপ্রাণ অভয়ারণ্যটি গঠিত। উনিশশো ছিয়ানব্বই একরের পার্কটি দুই অংশে বিভক্ত। ইকো পার্কের ভিতরে সুপ্তধারা ও সহস্রধারা নামের দুইটি ঝর্ণা আছে। গুলিয়াখালী সমুদ্র সৈকত সীতাকুণ্ড বাজার থেকে দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত। এটি জোয়ারের সময় অত্যন্ত সুন্দর হয়ে যায়। সীতাকুণ্ড তার সৌন্দর্যের জন্যই বিখ্যাত না, পর্যটন শিল্প ও জাহাজ এর মাধ্যমে প্রচুর অর্থ উপার্জন করে। এছাড়াও সীতাকুণ্ড, মিরসরাই এবং সোনাগাজীতে প্রায় তেত্রিশ হাজার একর জমির ওপর দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চল স্থাপন করা হচ্ছে, যা দেশি বিদেশি বিনিয়োগ আকর্ষণ করে কর্মসংস্থান সৃষ্টি ও অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত করে। ভিডিওর শেষে অংশে ভ্রমণ প্রেমীদের প্রতি অনুরোধ রইল সীতাকুণ্ড ঘুরে আসার জন্য। তো ধন্যবাদ আপনাদের এত সময় ধরে পাশে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন।